চমৎকার স্বাদে ধনেপাতা বাটা, সেই সাথে পালং শাকের ঘন্ট আলু দিয়ে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পালং শাকগুলো বেছে কুটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিচ্ছি। তিনটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে চৌকো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্না বসিয়ে দিলাম। তেল গরম হলে আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। আলুগুলো লাল লাল করে ভাজা হলে এক চামচ হলুদ দিয়ে এখন পালং শাকটা দিয়ে দিলাম। শাকের পরিমাণ লবণ দিলাম। এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে তাহলে আমার অনুরোধ রইল পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পেজটি ফলো, লাইক করে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তেল গরম হলে ছেঁচে রাখা একটা রসুন ফোড়নে দিলাম। নেড়ে চেড়ে রসুনটাকে বাদামি করে ভেজে নেব। শাক আর আলু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়নে দেব। খুব সহজেই রান্না হয়ে গেল আলু দিয়ে পালং শাকের ঘন্ট। এভাবে পালং শাক রান্না করে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, ফোড়নের সাথে শাকটা ভালো করে মিশিয়ে নামাবো। বেশিক্ষণ চুলার উপর রাখলে শাকের সবুজ আভাটা চলে যাবে। বড় সাইজের একটা রসুন খোসা ছাড়িয়ে অল্প তেলে ভাজতে বসিয়ে দিলাম। এরপর কচি দেখে এক মুঠো কাঁচামরিচ দিয়ে দিলাম। ধনে পাতাগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জল ঝরিয়ে এখন কুচিয়ে নেব।
এদিকে রসুন আর কাঁচামরিচ কিছুটা ভাজা হলে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মরিচগুলো কচি, তাই বেশি করে দিয়েছি। যারা যেরকম ঝাল খান ওই হিসাবে দেওয়া যাবে। এবার দেব কুচানো ধনেপাতা। চুলার তাপটা বাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি নেড়ে চেড়ে ধনেপাতাটা ভেজে নামাবো। ঢাকা দেব না, ঢাকা দিলে ধনেপাতার যে একটা সবুজ আভা আছে ওটা নষ্ট হয়ে যাবে। বেশিক্ষণ ভাজবো না, মোটামুটি ভাজা হলেই নামাবো। 2-1 মিনিট খুব সুন্দর মতো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিলাম। ঠান্ডা হলে পাটায় পিষে নেব। একটা বাটা মাছের ভাজা করেছি, মুসুরির ডাল রান্না করেছি। গতকালের খাসির মাংস রয়ে গেছে। গতকাল দুপুরে আমরা তিনজন খেয়েছিলাম আর সব রয়ে গেছে, তাই আর কিছুই রান্না করলাম না। আজ দুপুরে আমার দাদার ছেলে সত্যজিৎ আসবে আমাদের বাসায়। ও ঢাকায় থাকে, হোস্টেলে থেকে লেখাপড়া করে। খুব সুন্দর মতো ভর্তাটা পিষে নিলাম। কি সুন্দর সবুজ রয়েছে দেখুন, একেবারে কাঁচা রঙটা রয়ে গেছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি চমৎকার লাগবে। সব রান্নাবান্না শেষে আমি জলপাইয়ের আচার করছি। 2 মাস আগে অনেকগুলো জলপাই পরিষ্কার করে ধুয়ে শুধু লবণ দিয়ে সিদ্ধ করে বিচিগুলো ছাড়িয়ে বেছে বেছে ফেলে দিয়েছি। এরপরে বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। গতকাল নামিয়ে রেখেছি, নর্মাল হলে এখন আচার তৈরি করব। অন্য চুলায় আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। শুকনো কড়াইতে প্রথমে শুকনো মরিচগুলো অল্প তাপে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আন্দাজ করে এক মুঠো পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে চুলার তাপটা কমিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। জলপাইগুলা নর্মাল হলে কড়াইতে সরিষার তেল দিয়েছি, 1 কাপ পরিমাণ। তেল গরম হলে জলপাইগুলো দিয়ে দিলাম। অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। এখন দিলাম হাফ কেজির একটু বেশি গুড়। মনে হচ্ছে আরও গুড় লাগবে, দেখে শুনে পরে দেব। বেশি মিষ্টি করব না, একটু টকই রাখব। অনবরত নাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। এখন অনেকেরই জানতে ইচ্ছা করবে এতদিন পরে কেন আচারটা তৈরি করছি। 2-2.5 মাস আগে আমার মেঝো মেয়ে রুমা আমাদের বাসায় ছিল, ওর ছেলে হয়েছে। তখন কাজের অনেক ঝামেলা ছিল, তাই রুমা বলেছে, মা সিদ্ধ করে জলপাইটা ডিপ ফ্রিজে রেখে দেন, অবসর সময়ে আচার তৈরি করে নেবেন। জলপাই সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখন মনে হচ্ছে আরও লবণের প্রয়োজন, তাই স্বাদ মতো 1.5 চামচ লবণ দিয়ে দিলাম।
জলপাইয়ের এরকম আচারে বেশি তেল দিতে হয় না, কারণ জলপাইতে এমনিই তেল থাকে। অনবরত নেড়ে নেড়ে কষাতে কষাতে জলপাই থেকে তেল বের হয়ে আসছে। মচমচে করে ভেজে রাখা শুকনো মরিচ আর পাঁচফোড়ন পাটায় গুঁড়ো করে নিয়েছি। আচারটাও হয়ে আসছে। এখন উপর দিয়ে মশলাটা ছড়িয়ে দেব আর নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখানে আরও একটু গুড় দিয়েছিলাম। সব মিলিয়ে সর্বমোট 700-800 গ্রাম হবে। 1 কেজি গুড়ের আর অল্প একটু রয়েছে। গুড়ের কারণে আচারটা দেখতে নরম লাগছে, তবে ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। দেখতে কি লোভনীয় লাগছে, সারা বছর খাওয়া যাবে। এরকম আচার ভাতের সাথেও খাওয়া যায়। পাতলা মুসুরির ডাল হলে ভাতের সাথে একটু আচার মেখে নিলে খুব ভালো লাগে খেতে। সব মশলার গুঁড়োগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আরও 5-6 মিনিটের মতো কষিয়ে নেব, তারপরেই নামাবো। চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়েছি, তাই অনবরত নাড়তে আছি। কিছুক্ষণ পরেই নামাবো। ওনাকে একটু দিয়েছি, উনি বলেছেন খুবই চমৎকার হয়েছে। আমি একটু দেখি কেমন হয়েছে। চুলার তাপটা একেবারেই কমিয়ে রেখেছি যেন লেগে না যায়। খুবই চমৎকার লাগছে খেতে। খুব গরম, ধরা যাচ্ছে না, তারপরও মনে হচ্ছে সবগুলো একসাথে খেয়ে ফেলি। আমার আচার খাওয়া দেখে আপনাদের অনেকেরই হয়তো জিভে জল চলে আসছে, কিন্তু আমার কিছুই করার নাই। কাছে হলে আপনাদেরকে না দিয়ে কোনো দিনও খেতাম না। কেউ যদি কাছাকাছি থাকেন, আচার খাওয়ার নিমন্ত্রণ রইল, চলে আসুন আমার বাসায়। আচারটা দেখতে খুবই লোভনীয় লাগছে। ঠান্ডা হলে সন্দেশের মতো গোল গোল করে পাকিয়ে বয়মে ঢুকিয়ে রাখবো, একটা একটা করে নিয়ে খাওয়া যাবে। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল, এখন 3টা বাজে। সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম। প্রথমে নিলাম আচার, এরপর ধনেপাতা ভর্তা, পালং শাকের ঘন্ট, মাছ ভাজা, মুসুরের ডাল, মাংস, অনেকগুলো আইটেম হয়ে গেছে। এক বেলায় ভাত খাই, তাই একটু মুখরোচকভাবে খাওয়ার জন্য এটা সেটা করতে করতে অনেকগুলো আইটেম হয়ে যায়। আমি মাংস খাবো না, তাই একটা মাছ ভেজে নিলাম। একবেলা মাংস খেলে আরেক বেলা খেতে মন চায় না। শুধু শরীর রক্ষার জন্য একটু খাই, কিন্তু তেমন ইচ্ছে করে না খেতে।
আচার, জলপাইর আচার। আচার দিয়ে খেতে তো দারুণ লাগে।
আচারও দারুণ হয়েছে, খাইতেও দারুণ লাগে।
রেখে কোনটা খাই? ধনেপাতা ভর্তা দারুণ।
মাংস খাবে না? লো না একটা, এক পিস লো।
না না না, আরে মাছ ভাজি করছি, এক বেলায় খেতে ভালো লাগে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমাদের মজা করে খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলবো। গতকালের ভিডিও দেখে বা গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। এখন বলছি প্রিয় মানুষগুলোর নাম। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, বার্সেলোনা স্পেন থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, নির্মলা দেওরি, আসমা বেগম কানাডা থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, রুম্পা দেবরয় কোচবিহার থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, পৃথা বাসু, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সুমন্তরা সেনাপতি জোলাই মুহুরি, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, Basantika cooking channel, Lima Mirza, Shaila Mita Dolna Tangail থেকে, কাকলি ঘোষ, এন ঘোষ কলকাতা থেকে, ভিলফুড হট রেসিপি বাই ভাবি। আপনারা যারা ফেসবুক পেজে আমাদের ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, নরেশ শীল ঢাকা থেকে, রাহুল শীল ফেনী থেকে, সোমা শীল ফেনী থেকে, নরেশ শীল শাহাজিরহাট নবাবপুর থেকে, সমীর শীল বসুরহাট থেকে, সহদেব শীল তাল মুহাম্মদের হাট থেকে, শ্যামল কুমার সাগর ঢাকা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।